নমস্কার সকল ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারকে, কলকাতা প্রপার্টিসে আপনাদের সকলকে জানাই স্বাগত। পুজোর আগে বেশ কিছু নতুন প্রপার্টি কালেকশান দেখাবো আপনাদের সকলকে। তাই যারা নিত্য নতুন প্রপার্টি বিজ্ঞাপন দেখতে চান, যেমন জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান, অফিস ভাড়া এবং বিক্রয়, সেল অর রেন্ট, তারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আমার নতুন বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই পৌঁছে যাবে আপনাদের মোবাইলের নোটিফিকেশান। আজ আপনাদের দেখাতে চলেছি একটি বাড়ি কলকাতায় প্রাইম লোকেশানে, কলকাতার দারুণ লোকেশানে আছে এই বাড়িটি। বাড়িটি কলকাতার কোথায় জানতে চান? বাড়িটি কটা রুম সেটাও জানতে চান? কত কাঠা জমির ওপর এবং বাড়িটির সব পেপার ঠিক আছে কি না জানতে চান? বাড়ির বয়স এবং বাড়িটির দামই বা কত, সব তথ্য জানতে পারবেন আপনারা। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, সকল সব তথ্য জানতে পারবেন আপনারা। প্রথমেই জানাবো বাড়িটির লোকেশান। বাড়িটির লোকেশান দক্ষিণ কলকাতা, ডায়মন্ড হারবার রোড, বেহালা, সেনপল্লী অটো স্ট্যান্ডের নিকটে। আপনাদের লোকেশানটা আরেকবার বলে দিই। এই বাড়ির লোকেশানটি হলো দক্ষিণ কলকাতা, ডায়মন্ড হারবার রোড, বেহালা, সেনপল্লী অটো স্ট্যান্ডের নিকটে আছে এই দোতলা বাড়িটি। এই বাড়িটির জমির পরিমাপ হলো এক কাঠা বারো ছটাক। জমিটি আছে বাস্তু জমিটি আছে বাস্তু কর্পোরেশন মিউটেশন, বিএলআরও মিউটেশন, পর্চা, খাজনা, ট্যাক্স সব কাগজ পাবেন এই বাড়িটির ক্ষেত্রে। বাড়িটির ফেসিং আছে নর্থ ওয়েস্ট। বাড়িটির ফেসিং আছে নর্থ ওয়েস্ট, অর্থাৎ উত্তর পশ্চিম মুখ আছে এই বাড়িটি। উপরে আছে অ্যাডবেস্টার শেড। বাড়িটির একতলায় আছে অ্যাডবেস্টার শেড। বাড়িটিতে মোট রুম হলো তিনটি। বাড়িটিতে টোটাল রুম রুম হলো তিনটি, বাথরুম হলো দুইটি। বাড়িটিতে টোটাল বাথরুম হলো দুইটি, ডাইনিং ডাইনিং রুম হলো দুইটি। বাড়িটির বয়স তিরিশ বছর। বাড়িটির বয়স হলো তিরিশ বছর। Property age thirty years old. Property age thirty years old. নিচের ফ্লোরে আছে নেট সিমেন্ট আর একতলায় পাবেন টাইলস। নিচের ফ্লোরে আছে নেট সিমেন্ট আর একতলায় পাবেন টাইলস। বাড়িটির সামনে রাস্তা হলো ছ ফিটের। বাড়িটির সামনে রাস্তা হলো ছ ফিটের। দুটো প্লটের পর রাস্তা পাবেন কুড়ি ফিটের। দুটো প্লটের পর রাস্তা পাবেন কুড়ি ফিটের। বাড়িটিতে ব্যাংক লোন হয়ে যাবে। বাড়িটির থেকে পাঁচ মিনিট হাঁটা পথে আপনারা পাবেন auto stand, stationery shop, bank, A T M, dispensary, hospital, post office, market, school, college ইত্যাদি। পাঁচ মিনিট ডিস্টেন্সে পাবেন বেহালা ম্যান্টন বাস রোড এবং metro station, theatre, restaurant, all facilities and connectivity পাবেন এই বাড়িটিতে।
এইবার জানাবো আপনাদের বাড়িটির দাম। এইবার আপনাদের জানাবো বাড়িটির দাম। বাড়িটির দাম হলো পঁয়ত্রিশ লক্ষ টাকা। বাড়িটির দাম হলো পঁয়ত্রিশ লক্ষ টাকা। বাড়িটির প্রাইস হলো থার্টি ফাইভ ল্যাক্স অনলি। বাড়িটির প্রাইস হলো থার্টি ফাইভ ল্যাক্স অনলি। এই দামটা কিন্তু ফিক্সড নয়, বসলে দাম কমবে। Price not fixed, it's negotiable. যিনি বা যারা নিজের প্রপার্টি অ্যাড দিতে চান, যেমন রেন্ট বা সেল, ভাড়া এবং বিক্রয়, জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান, অফিস, গোডাউন ইত্যাদি, তারা আমার দেওয়ার ডিসক্রিপশানের নাম্বারটিতে কল করে যোগাযোগ করতে পারেন। বাড়িটির সম্বন্ধে আবার রিপিট আরেকবার আপনাদের বলে দিই। বাড়িটির জমি আছে এক কাঠা বারো চটাক। বাড়িটির জমি আছে এক কাঠা বারো ছটাক। বাড়িটির ফেসিং আছে নর্থ ওয়েস্ট, অর্থাৎ উত্তর পশ্চিম আছে বাড়িটির ফেসিং। বাড়িটির ফ্রন্ট রোড, সামনের রাস্তা হচ্ছে ছ ফুটের। বাড়িটির সামনে রাস্তা হচ্ছে ছ ফিটের। বাড়িটির অল পেপারস কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনারা এটাতে ব্যাংক লোন নিতে পারেন। বাড়িটির দাম হলো পঁয়ত্রিশ লক্ষ টাকা। বাড়িটির প্রাইস হলো থার্টি ফাইভ ল্যাক্স। দামটা কিন্তু নেগোশিয়েবল। এই যে প্রাইসটা আছে, এই দামটা কিন্তু নেগোশিয়েবল। বাড়িটিতে মোট রুম হলো তিনটি, বাথরুম হলো দুইটি, ডাইনিং হলো দুইটি। বাড়িটি থেকে পাঁচ মিনিট হাঁটা পথে আপনারা সব কিছুই পেয়ে যাবেন। বাড়িটির বিশদে জানতে আমার ডিসক্রিপশনে দেওয়া নাম্বারটিতে আপনারা যোগাযোগ করতে পারেন, বা যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এরকম সুন্দর সুন্দর প্রপার্টি ইউটিউবের মাধ্যমে দেখার জন্য। আজ তবে এখানেই শেষ করলাম। এর পরের ভিডিওটিতে দেখাবো আপনাদের জন্য একটি চমক বাড়ি, যেমন দামে কম বাড়ি ভালো। এই পরের ভিডিওটিতে মিস করবেন না আপনারা। পুজোর আগে আপনাদের বেশ কিছু কম দামে ভালো প্রপার্টি দেখাবো, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, একটি ভিডিও যাতে মিস না হয়। সকলেই আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আমার এই চ্যানেলের সাথে থাকুন।